প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল বিষয় নিয়ে। আমরা সবাই জানি ভালোবাসা এমন এক অনুভূতি যা লুকিয়ে রাখা যায় না। বিশেষ করে একজন বিবাহিত নারী যখন সত্যিই কারো প্রেমে পড়ে যান, তখন তিনি নিজের অজান্তেই কিছু গোপন ইঙ্গিত দেন। আজকের ভিডিওতে আমরা জানব সেই ৫টি ইঙ্গিত। এই ইঙ্গিতগুলো যদি আপনি খেয়াল করতে পারেন, তবে বুঝতে পারবেন একজন নারী সত্যিই আপনাকে ভালোবাসছেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত লিখবেন এবং প্রিয়জনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা এবং সমর্থনই আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করে। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ও তথ্যবহুল উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে বলা সবকিছু কেবলমাত্র সাধারণ ধারণা দেওয়ার জন্য, কোনো ব্যক্তির ব্যক্তিগত জীবন নিয়ে মন্তব্য করার উদ্দেশ্য নয়। তাই দয়া করে ভিডিওটিকে ইতিবাচক দৃষ্টিতে দেখবেন এবং কোনো নেতিবাচকভাবে নেবেন না। ১. তার কথার ভেতরে লুকানো আবেগ। ভালোবাসা কখনো সরাসরি মুখে বলা যায় না, বিশেষ করে একজন বিবাহিত নারীর ক্ষেত্রে। তিনি হয়তো নিজের অনুভূতিগুলো প্রকাশ করতে চান না, কিন্তু তার কথার ভেতরে সেই আবেগ লুকিয়ে থাকে। আপনি যদি খেয়াল করেন, তিনি যখনই আপনার সাথে কথা বলেন, তখন তার ভাষা অন্যরকম কোমল হয়ে যায়। তার টোনে এক ধরনের মায়া খুঁজে পাওয়া যায়। এই পরিবর্তনই তার ভালোবাসার প্রথম গোপন ইঙ্গিত। একজন বিবাহিত নারী যদি সত্যিই আপনাকে ভালোবাসেন, তবে তার কথা বলার ধরন সবসময় আপনাকে ঘিরে থাকবে। তিনি হয়তো জিজ্ঞেস করবেন, আজ আপনার দিন কেমন গেল, আপনি খেয়েছেন কিনা, বা আপনি কোনো সমস্যায় আছেন কিনা। এই প্রশ্নগুলো সাধারণ শোনালেও এগুলো আসে তার মনের গভীর থেকে, কারণ তিনি চান আপনার প্রতিটি মুহূর্ত যেন ভালো কাটে। আরও খেয়াল করলে দেখবেন তিনি সবসময় আপনার সাফল্য বা আনন্দকে বাড়িয়ে তুলতে চান। যেমন আপনি যদি ছোটোখাটো কোনো সাফল্যের কথা বলেন, তিনি সেটিকে বড় করে দেখাবেন। তার প্রতিটি প্রশংসার ভেতরে আপনি অনুভব করবেন তিনি আপনাকে অন্য সবার থেকে আলাদা গুরুত্ব দিচ্ছেন। এছাড়াও তিনি আপনার সাথে কথোপকথনে প্রায়ই আবেগী হয়ে উঠবেন। কখনো আপনার কষ্ট শুনে তার চোখে জল চলে আসতে পারে, কখনো আবার আপনার আনন্দ শুনে তার মুখ উজ্জ্বল হয়ে উঠবে। এই আবেগের ওঠানামা প্রমাণ করে আপনার প্রতি তার টান নিছক বন্ধুত্ব নয়, বরং গভীর ভালোবাসা। ভালোবাসা কখনো বড় বড় কথাই নয়, বরং ছোট ছোট শব্দে প্রকাশ পায়। তাই একজন বিবাহিত নারী যদি তার কথার ভেতরে আপনাকে আলাদা জায়গা দেন, আপনার জীবনের প্রতিটি বিষয়ে খোঁজ নেন, তবে বুঝবেন তিনি ভেতরে ভেতরে আপনাকে ভালোবাসছেন।
2. আপনার প্রতি অতিরিক্ত যত্ন। ভালোবাসার সবচেয়ে বড় প্রকাশ ঘটে যত্নের মাধ্যমে। একজন বিবাহিত নারী যদি সত্যিই আপনাকে ভালোবাসেন, তবে তিনি আপনার প্রতি অস্বাভাবিকভাবে যত্নশীল হয়ে উঠবেন। এই যত্ন অনেক সময় এমন হবে যা সাধারণ বন্ধুত্বে হয় না। আপনি যদি অসুস্থ হন, তিনি হয়তো বারবার ফোন করবেন, জানতে চাইবেন আপনি ওষুধ খেয়েছেন কিনা, বিশ্রাম নিচ্ছেন কিনা। এমনকি ছোটখাটো বিষয়েও তিনি আপনাকে মনে করিয়ে দেবেন। আপনার খাওয়া দাওয়া, ঘুম, এমনকি আপনার মানসিক চাপ নিয়েও তিনি চিন্তিত থাকবেন। এই অযথা যত্ন আসলে ভালোবাসারই প্রকাশ। আরও খেয়াল করলে দেখবেন তিনি আপনার পছন্দ অপছন্দকে গুরুত্ব দেন। যদি আপনি বলেন কোনো খাবার আপনার ভালো লাগে না, তবে তিনি হয়তো সেটি নিজেও খাওয়া এড়িয়ে যাবেন। যদি বলেন একটি নির্দিষ্ট রং আপনার ভালো লাগে, তবে তিনি হয়তো সেই রঙের পোশাক পরতে চেষ্টা করবেন। এভাবে তিনি বুঝিয়ে দেবেন আপনার পছন্দই তার কাছে আসল। এছাড়া তিনি সবসময় আপনাকে রক্ষা করতে চাইবেন। যেমন আপনি যদি কোনো সমস্যার মধ্যে পড়েন, তবে তিনি নিজের মতো করে সমাধান খুঁজে বের করতে চেষ্টা করবেন। আপনার কষ্ট যেন কমে যায়, এই জন্য তিনি হয়তো নিজের সুবিধা ত্যাগ করতেও দ্বিধা করবেন না। সবচেয়ে বড় বিষয় হল, তিনি সবসময় আপনার পাশে থাকতে চাইবেন। আপনার সাফল্যে আনন্দিত হবেন, আপনার ব্যর্থতায় কষ্ট পাবেন। আপনি যদি কখনো হতাশায় ভেঙে পড়েন, তিনি আপনাকে সাহস দেবেন। এই অব্যক্ত যত্নই প্রমাণ করে তিনি আপনার প্রতি গভীর ভালোবাসা অনুভব করছেন। 3. আপনার উপস্থিতিতে আলাদা খুশি। মানুষ তখনই সত্যিকারের খুশি হয় যখন তার প্রিয় মানুষটি পাশে থাকে। একজন বিবাহিত নারী যদি আপনাকে ভালোবাসেন, তবে আপনার উপস্থিতি তার কাছে বিশেষ আনন্দ নিয়ে আসবে। আপনি হয়তো খেয়াল করবেন, তিনি যখন আপনার সাথে থাকেন তখন অকারণেই বেশি হাসেন, বেশি প্রাণবন্ত হয়ে ওঠেন। এই আনন্দ আসলে তার ভেতরের অনুভূতি লুকানোর চেষ্টা।
তিনি হয়তো আপনার সাথে কথা বলার সময় অতিরিক্ত উৎসাহী হয়ে পড়বেন। এমনকি আপনি সামান্য কিছু বললেও তিনি সেটিকে বড় করে দেখবেন এবং সেই কথার মধ্যে আনন্দ খুঁজে নেবেন। আপনার প্রতিটি রসিকতায় তিনি প্রাণ খুলে হাসবেন, যদিও সেটি খুব সাধারণ কিছুই হোক না কেন। আরেকটি বিষয় হল, তিনি আপনার সামনে অন্যরকম হয়ে যান। হয়তো ভিড়ের মাঝে তিনি চুপচাপ থাকবেন, কিন্তু আপনার সাথে একান্তে থাকলে পুরোপুরি ভিন্ন হয়ে উঠবেন। আপনার কাছে তিনি নিজেকে স্বাচ্ছন্দ্যে প্রকাশ করতে পারবেন, কারণ তার ভেতরে বিশ্বাস তৈরি হয়েছে যে আপনি তাকে বুঝবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, আপনার অনুপস্থিতি তার কাছে কষ্টের মনে হবে। আপনি যদি দীর্ঘ সময় যোগাযোগ না করেন, তবে তিনি নিজেই যোগাযোগ করবেন। আপনার সাথে দেখা হলে তার চোখে মুখে এক ধরনের উজ্জ্বলতা দেখা যাবে, আর আপনি চলে গেলে হয়তো তার মধ্যে এক ধরনের শূন্যতা কাজ করবে। এই আনন্দ, এই উজ্জ্বলতা আসলে প্রমাণ করে যে আপনার উপস্থিতি তার কাছে শুধুই বন্ধুত্ব নয়, বরং তিনি আপনার সাথেই সত্যিকারের সুখ খুঁজে পান, আর এটাই তার ভালোবাসার গোপন ইঙ্গিত।
4, তার আচরণের সূক্ষ্ম পরিবর্তন। মানুষের মনের ভেতরের ভালোবাসা বা টান কখনো সরাসরি প্রকাশ পায় না। বিশেষ করে একজন বিবাহিত মহিলা যখন অন্য কারোর প্রতি আলাদা টান অনুভব করেন, তখন সেটা তিনি স্পষ্টভাবে প্রকাশ করেন না, বরং তার আচরণের ভেতরে সূক্ষ্ম কিছু পরিবর্তন আসে, যা মনোযোগ দিয়ে লক্ষ্য করলে বোঝা যায়। এখন আমরা সেই সূক্ষ্ম পরিবর্তনগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব।
চতুর্থত, তিনি আপনাকে এড়িয়ে চলার চেষ্টা করবেন, অথচ একই সময় আবার আপনার কাছেই থাকতে চাইবেন। এই দ্বন্দ্বটা খুব স্বাভাবিক, কারণ সমাজে তার একটা মর্যাদা আছে, কিন্তু ভেতরের অনুভূতি তাকে আপনার কাছে টেনে নিয়ে যায়। তাই তিনি হয়তো কখনো আপনাকে বেশি খেয়াল করেন, আবার কখনো দূরে সরে যান। এটাই সূক্ষ্ম আচরণের পরিবর্তনের বড় লক্ষণ। পঞ্চমত, তিনি আপনার সাথে সময় কাটাতে আগ্রহ দেখাবেন। হয়তো সরাসরি বলবেন না, কিন্তু সুযোগ খুঁজে নেবেন। যেমন হঠাৎ ফোনে অকারণ কিছু জিজ্ঞেস করা বা এমন কাজে আপনার সাহায্য চাওয়া যেটা তিনি নিজেই করতে পারতেন। এর মাধ্যমে তিনি আপনাকে সময় দেওয়ার কারণ খুঁজে পান। ষষ্ঠত, তার হাসি আনন্দে পরিবর্তন আসবে। আপনি কাছে থাকলে তিনি বেশি হাসবেন, ছোট ছোট কথায় খুশি হবেন, আবার কখনো অকারণে গম্ভীর হয়ে যাবেন। এর মানে তার ভেতরে এক ধরনের আবেগীয় টানাপড়ন চলছে, যা তিনি লুকাতে পারছেন না। সবশেষে মনে রাখবেন, একজন বিবাহিত মহিলার আচরণের পরিবর্তন কখনো হঠাৎ করে আসে না, এটা ধীরে ধীরে গড়ে ওঠে। তার প্রতিটি ছোটখাটো পরিবর্তন, যেমন কথার ধরন, চোখের ভাষা, শরীরী ভঙ্গি, সময় দেওয়ার চেষ্টা, সবই একসাথে মিলিয়ে বোঝা যায় তিনি আসলেই ভালোবাসার টানে পড়েছেন কিনা। 5, তার গোপন যত্ন আর কেয়ার। ভালোবাসা মানেই হল যত্ন। একজন বিবাহিত মহিলা যদি অন্য কারো প্রতি আলাদা আবেগ অনুভব করেন, তাহলে তিনি সেটা সরাসরি মুখে না বললেও তার যত্ন নেওয়ার মধ্য দিয়ে সেটা প্রকাশ করেন। এবার আমরা বিস্তারিত আলোচনা করব কিভাবে এই যত্ন বা কেয়ার প্রকাশ পায় আর কেন এটা ভালোবাসার অন্যতম প্রধান ইঙ্গিত।
প্রথমত, তিনি আপনার স্বাস্থ্য নিয়ে চিন্তা করবেন। হয়তো সরাসরি ভালোবাসার কথা বলবেন না, কিন্তু হঠাৎ বলবেন, আপনি এত দেরি করে খান কেন? আজকে আপনাকে খুব ক্লান্ত দেখাচ্ছে, একটু বিশ্রাম নিন। এই ধরনের ছোট ছোট প্রশ্ন বা উপদেশই তার মনের গভীর টান প্রকাশ করে, কারণ যাকে মানুষ ভালোবাসে তাকে নিয়েই সবচেয়ে বেশি চিন্তা করে। দ্বিতীয়ত, তিনি আপনার অভ্যাসগুলোর প্রতি নজর রাখবেন, যেমন আপনি কোন খাবার পছন্দ করেন, কোন রঙের পোশাক আপনার ভালো লাগে, কোন কাজ করতে আপনার আনন্দ হয়, এসব খেয়াল করবেন এবং সেই অনুযায়ী আচরণ করবেন। হয়তো আপনার প্রিয় খাবার রান্না করার চেষ্টা করবেন কিংবা এমন উপহার দেবেন যা আপনার পছন্দের সাথে মিলে যায়। এগুলো সবই তার ভেতরের গোপন যত্নের প্রকাশ।
তৃতীয়ত, আপনার সমস্যায় তিনি পাশে দাঁড়াবেন। যখন আপনি কষ্টে থাকবেন বা সমস্যায় পড়বেন, তখন তিনি চেষ্টা করবেন আপনাকে সাহস দেওয়ার। হয়তো বলবেন, চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে, অথবা অকারণে খোঁজ নেবেন আপনি কেমন আছেন। এই যত্নই আসল ভালোবাসার প্রমাণ, কারণ যে সত্যিই ভালোবাসে সেই কেবল আপনার দুঃখে আপনার সঙ্গী হয়। চতুর্থত, তিনি আপনার সফলতায় আনন্দ প্রকাশ করবেন। আপনি যদি ছোট কোনো সাফল্যও পান, তিনি সেটা বড় করে দেখবেন। হয়তো অন্যরা খেয়াল করবে না, কিন্তু তিনি আপনার প্রশংসা করবেন, উৎসাহ দেবেন। তার আনন্দে বোঝা যায় তিনি আপনাকে ভেতর থেকে গুরুত্ব দেন।
প্রথমত, একজন মহিলা যখন কারো প্রতি আলাদা আবেগ বোধ করেন, তখন তার চোখে সেটা ভেসে ওঠে। চোখ অনেক সময় মুখের চেয়ে বেশি সত্য প্রকাশ করে। আপনি যদি লক্ষ্য করেন তিনি আপনাকে দেখলে তার চোখে এক ধরনের অস্বস্তি, লজ্জা অথবা আলাদা উজ্জ্বলতা ফুটে ওঠে, তাহলে বুঝবেন তার ভেতরে বিশেষ অনুভূতি জন্ম নিয়েছে। স্বাভাবিক আলাপে চোখে চোখ পড়লে মানুষ সাধারণত স্বাভাবিকভাবে কথা বলে, কিন্তু ভালোবাসার টান থাকলে সেই চোখে এক ধরনের ঝলক থাকে। দ্বিতীয়ত, তার কথাবার্তার ধরন পাল্টে যেতে শুরু করে। তিনি হয়তো আগের মতো সহজভাবে কথা বলেন না, বরং আপনাকে নিয়ে বাড়তি আগ্রহ দেখান। হয়তো ছোট ছোট বিষয়েও আপনাকে প্রশ্ন করেন বা আপনার প্রতিটি উত্তর মনোযোগ দিয়ে শোনেন। এমনকি তুচ্ছ কোনো কথা হলেও সেটাকে তিনি গুরুত্ব দেন, কারণ ভেতরে ভেতরে আপনাকে নিয়ে তার কৌতূহল তৈরি হয়েছে। তৃতীয়ত, তার শরীরী ভাষা বদলে যায়। শরীরের ভঙ্গি অনেক সময় এমন ইঙ্গিত দেয় যা মুখের কথা প্রকাশ করে না। যেমন আপনাকে দেখলে হয়তো তিনি অকারণে চুল ঠিক করতে শুরু করেন, শাড়ি বা ওড়নার ভাঁজ ঠিক করেন, কিংবা বারবার গহনা নিয়ে খেলেন। এগুলো সবই তার অবচেতন মনের প্রকাশ, কারণ যখন কারো প্রতি টান তৈরি হয় তখন শরীর নিজে থেকেই অস্থিরতা প্রকাশ করে।